Monsur biotech private লিমিটেডের পক্ষ থেকে আজকে আমি এসেছি আজিজনগর এক পটল চাষি ভাইয়ের জমিতে। এই ভাইয়ের জমিতে আমাদের কোম্পানির একটি প্রোডাক্ট ডেমো করা হয়েছিল, আপনারা দেখতেই পাচ্ছেন এই দিকটা চাষির পদ্ধতি এবং এই যে প্লটটা আছে মনসুর বায়োটেক প্রাইভেট লিমিটেডের প্রোডাক্টের যে ডেমনস্ট্রেশন ডেমো প্লট। তো আজকে আমরা জেনে নেব চাষি ভাইয়ের কাছ থেকে তিনি প্রোডাক্টটি ব্যবহার করে কি কাজ পেয়েছেন। ভাই, আপনার নাম?
মোহাম্মদ জাহাঙ্গীর আলী।
গ্রাম?
আজিজনগর, উত্তর 24 পরগনা।
জেলা? আমাদের এই প্রোডাক্টটি ব্যবহার করে আপনি কি কাজ পেয়েছেন?
এই প্রোডাক্টটি ব্যবহার করে গাছের একটা গ্রোথ এসছে, ঠিক আছে, সবুজ টাইপের ভাব এসছে, ঠিক আছে, ফলগুলো সবুজ হয়েছে, শিকড়েরও কাজ হয়েছে।
ভাইকে অসংখ্য ধন্যবাদ। তো এই প্রোডাক্টটির নাম সবাই শুনতে চান? প্রোডাক্টটির নাম কি সবাই শুনতে চান? তো প্রোডাক্টটির নাম হলো vitamgr। আচ্ছা, এখানে আমার যে রিটেলার বন্ধু তিনি উপস্থিত আছেন, তো আমি ওনাকে একটু ডেকে নেব দু একটি কথা বলার জন্য।
তো এই যে প্রোডাক্টটি রেজাউল ভাই যখন আমার দোকানে প্রথম নিয়ে আসে, এর যে মলিকুলগুলো দেখে আমার ভীষণ পছন্দনীয়। আমাদের এখানে যে সমস্ত সবজিগুলো চাষ হয় তাতে করে এই ধরনের সয়েল অ্যাপ্লিকেশানে খুব প্রয়োজন। যার জন্য রেজাউল ভাইকে আমি বলেছিলাম, প্রথম তুমি একটা ডেমো করো, যদি রেজাল্টটা আসে তাহলে আমি অবশ্যই মালটা বেচবো। তো আজকে সেই ডেমনস্ট্রেশন প্রোডাক্ট আমি এসেছি, দারুণ রেজাল্ট এসছে, আমরা সবাই দেখছি প্রোডাক্টটা ব্যবহার করা যাবে।
মনসুর বায়োটেকের পক্ষ থেকে সকলকে ধন্যবাদ।